আহ, আর জোরে জোরে করো।
আমার তো হয়ে গেছে।
উফ, এই তো দিলা, তার মধ্যে হয়ে গেল।
হয়ে গেছে তো, আর ভাল লাগছে না।
কেন যে তোমার মতো ছেলের সাথে আমার বিয়ে দিল।
আচ্ছা দাঁড়াও, আর একটু জিরিয়ে না হয় আবার করব।
দূর দূর, আর করতে হবে না, আমি চললাম আমার বাপের বাড়ি।
নুসরাত কাপড়ের ব্যাগটা হাতে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আবারও বলল,
আমি সত্যি সত্যি চলে যাচ্ছি, আর ফিরবো না কখনো।
হুম, গেলে একেবারে যাওয়াই ভালো, বারবার ঝামেলা করার কি দরকার।
কি? আমি ঝামেলা করি? ঝামেলা তো তুমি করো। তোমার মতো দায়িত্বজ্ঞানহীন মানুষকে বিয়ে করে জীবনটা শেষ করে দিলাম, আর থাকছি না এখানে।
আচ্ছা যাবে তো চলে যাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো তো ও ও সরি, মানে কথা বলার কি দরকার। যদি তর্ক করছে বলি তবে আরো আধা ঘন্টা ছাড়বে আমাকে, তাই আর বললাম না।
ওই, তুমি কি বললে? আমি তর্ক করছি?
না না, আমি সেটা কখন বললাম? আমি বলছিলাম যে তাড়াতাড়ি যাও, নইলে গাড়ি মিস করবে।
ওই, আমি কি জাতা ফ্যামিলির মেয়ে যে ধাক্কাধাক্কি করে যাব? আমি সিএনজি করে যাব।
হুম, যাও বাবা।
ছি, কি বললা তুমি এটা? আমি তোমার ওয়াইফ, আর তুমি আমার সাথে কথা বলার সময় বাবা শব্দ উচ্চারণ করলা। ওই, তোমার কোনো কমন সেন্স বলতে কিছু নাই?
আরে ওটা তো কথার কথা বলেছি যে।
কথার কথাই বলবা কেন তুমি? কার সাথে কিভাবে কথা বলতে হয় জানো না তুমি?
ওকে, এরপর আর কখনো তোমার সাথে কথা বলার সময় ওই শব্দটা উচ্চারণ করব না।
আরে তুমি আমাকে বাবা কই যে কথা বলবা? আমি এক্ষুনি চলে যাচ্ছি।
ও হ্যাঁ, তুমি তো চলে যাচ্ছ, ভালোভাবে যেও।
আমি ভালোভাবে যাই আর মন্দভাবে যাই সেটা আমার ব্যাপার, তুমি বলার কি?
ও তাই তো, আমি বলার কে? Okay sorry.
Sorry বললেই সব সমস্যা সমাধান হয়ে যায়? বিয়ের পর থেকে কত কত ভুল করেছো তুমি আমার সাথে। কতবার সরি বলবে আর লজ্জা করে না তোমার এতবার ভুল করতে আর সরি বলতে?
আমার লজ্জা শরম একটু কমই, আর সেটা তো তুমি ভালো করেই জানো।
কেন লজ্জা কম থাকবে তোমার? তুমি একটা পুরুষ মানুষ না? পার্সোনালিটি বলতে কিছু নেই কেন তোমার?
লজ্জা তো নারীর ভূষণ, ওটা পুরুষদের একটু কমই থাকে।
কম কি বলছো, ওটা তো তোমার একেবারেই নাই।
এবার আমি আর কিচ্ছু বললাম না, কেবল চুপ করে রইলাম। ব্যাপারটা এখনো মুখের উপরে ধরা আছে। ওর দিকে তাকাচ্ছি না আমি, তাকালে আরো জোরে জোরালোভাবে ঝগড়া করবে। আসলে মেয়েটা আমাকে খুবই ভালোবাসে। 6 বছর প্রেম করে বিয়ে করেছি আমরা। ও অনেক বড়লোক বাপের মেয়ে। ওর বোনদের সব বড় বড় ঘরে বিয়ে হয়েছে। ওর পরিবার বারবার না করা সত্ত্বেও ও আমাকেই বিয়ে করেছে। 5 বছর হয় বিয়ে করেছি আমরা। আমি ওকে তেমন কিচ্ছু দিতে পারিনি, আর ও কিচ্ছু চায় না আমার থেকে, শুধু ভালোবাসা ছাড়া। কিন্তু এ ভালোবাসাটাতে ঘাটতি পড়লে যত সমস্যা। তখন ও বউ থেকে কাঁচা ধনি লঙ্কা হয়ে যায়, ব্যাগপত্র গুছিয়ে চলে যাবার হুমকি দেয়। যদিও আমিও জানি যে সে কখনো আমাকে ছেড়ে কোথাও যাবে না, কারণ ও আমাকে ছাড়া থাকতে পারবে না, সেটা আমি খুব ভালো করে জানি। আর ওর রাগটা কমে গেলেই পরে গভীর রাতে যখন ঘুমিয়ে থাকি তখন আমার পা ধরে এত কান্নাকাটি করে যে আমার ঘুম ভেঙে যায়। কিন্তু আজকে আমি নিজে অনেক ভয় পাচ্ছি, কারণ গতকাল আমাদের ম্যারেজ ডে ছিল, কিন্তু আমি অফিসের কাজের জন্য বাসায় আসতে পারিনি রাতে। ও আমার জন্য কেক নিয়ে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিল, তাই আজ একটু বেশি রেগে আছে। মনে মনে ভাবছি যদি সত্যি সত্যি চলে যায় তাহলে তো আমি পুরো শেষ, আমি একদিনও চলতে পারবো না ওকে ছাড়া। মনে মনে আইডিয়া করে রেখেছি যদি সত্যি সত্যি গেটের বাইরেই চলে যায় তবে কোলে করেই নিয়ে আসবো, কিন্তু তার আগে ওর ভাবটা দেখি। আগ বাড়িয়ে কিছু বলতে গেলে তো হেরে যাব। এখনো ব্যাগ হাতে দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে বড় বড় করে চোখ করে তাকিয়ে আছে। আমি একটা ইনোসেন্ট ভাব নিয়ে সামনে থেকে পত্রিকাটা সরিয়ে, এমন সময় মা এসে রাগী ভাব নিয়ে বলল,
কী রে, মেয়েটা চলে যাচ্ছে, মেয়েটাকে থামা।
দেখো না মা, রাগ করলে কতটা ভাল লাগে, তাই রাগাচ্ছি ওকে।
দেখ কোনটা রাগ দেখাচ্ছিস, কোনটা কি করছিস, এসব বোঝার জ্ঞান আমার হয়েছে।
মা, আমি কি করব বলো, ও তো রাগ করে আমাকে ছেড়ে চলে যাচ্ছিল।
মেয়েটি চলে যাবে বলছে, এর আগে অনেকবার গেছে কি?
তো অবশ্য জানি, কিন্তু মা, আমি তো এমন কোনো কিচ্ছু বলিনি যার জন্য যেতে হবে।
আরে বোকা, ও একটা মেয়ে, ও ঝগড়া করবে, রাগ করবে, কিন্তু তোকেই তো রাগ ভাঙাতে হবে, তাই না? দেখিস না আমি রাগ করলে তোর বাবা।
কী গো, আমাকে আবার কী বলা হচ্ছে শুনি?
দেখো না, তোমার ছেলে প্রতিদিন ঝগড়া করে আমার বৌমার সাথে।
কী রে, এসব কি শুনছি? তুই জানিস না বৌমা ছাড়া আমার ভালো লাগে না? যা, বৌমাকে রাগ ভাঙিয়ে রুমে নিয়ে যা।
তোর বাবা ঠিকই বলেছে, যা আর ঝগড়া করবি না। রাগ করলে আমার মিষ্টি বৌমাকে কত গম্ভীর লাগে।
তারপরে আমি ওর কাছে গেলাম, ও দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে। তারপর আমি রাগী সুরে আবারও বললাম, কি ব্যাপার, যাওনি এখনো?
আমি কি তোমার পকেট থেকে টাকা চুরি করি যে টাকা থাকবে আমার কাছে? ভাড়া না দিলে যাব কিভাবে?
এবার আর হাসি চেপে রাখতে পারলাম না, শব্দ করে হেসে দিলাম। আর সাথে সাথে ও চিক কাঁদুনে মেয়েদের মতো কাঁদতে লাগলো। আমি তখন উঠে গিয়ে ওর চোখ দুটো মুছে দিতে দিতে একটু ভঙ্গিমা করে বললাম, থাক সোনা, তাহলে আর যেতে হবে না।
কুত্তা বিলাই, তোকে ছাড়া আমি থাকতে পারবো না।
আমিও যে আমার লক্ষ্মী বউটাকে ছেড়ে থাকতে পারবো না।
তাহলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আদর করো।
না না, করবো না, করতে গেলেই শুধু সমস্যা হয়, দূর দূর।
সমস্যা হলে হোক, একবারের জায়গায় 10 বার করবে। করতে বলছি কিন্তু।
আচ্ছা বাবা, ঠিক আছে, এই নাও।
সোনা জামাই।
তারপর আদর করতে করতে আমাকে ও কিছু না বলে কেবল আমার কাঁধে মাথা রাখলো। আমিও ভীষণ ভালোবাসি আমার লক্ষ্মী বউটাকে। কার কার এমন রাগী বউ আর রাগী গার্লফ্রেন্ড আছে যে কিনা রাগ করলেও আপনি ইচ্ছে করে মজা করে ওর রাগ বাড়িয়ে দেন, আরও কাঁদলে আপনিও কেঁদে দেন। আজকের গল্পটি এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।